হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর বুটিক্স কটনের কিছু ড্রেস কালেকশন নিয়ে। ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। আজকে একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে আপনাদের এই ড্রেসগুলো দিয়ে দেবো। স্টক কিন্তু খুবই সীমিত। ফার্স্ট ওয়ান দেখাই দিচ্ছি সি গ্রিন কালার মধ্যে সুন্দর একটি ড্রেস। নেকের কাছে খুব সুন্দর করে বাটন করা আছে, জারি সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে। দেখা দিচ্ছি স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জারি সুতা দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দুই গজ ছয় গিরা থাকবে কটনের মধ্যে, সুতি কটন। দেখা দিচ্ছি দোপাট্টা, সফট শিফনের একটা দোপাট্টা থাকবে। যারা শিফন দোপাট্টা পছন্দ করেন কটনের জামার সাথে, তারা এই ধরনের কালেকশন আমাদের থেকে পারচেস করতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখাই দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, পেস্ট না এটা অলিভ কালার। এই যে দেখেন সুতি কটন কিন্তু, যারা জর্জেট পরতে পছন্দ করেন না তারা এই ধরনের কালেকশন নিতে পারেন। এখানেও বাটন আছে দেওয়ার নেকের কাছে। এটা হচ্ছে স্লিভের অংশ, স্লিভেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখা যাচ্ছে দোপাট্টা, সফট শিফনের একটা দোপাট্টা থাকবে। এই দোপাট্টাগুলো কিন্তু অনেক সফট হয় আর ড্রেসগুলো একদম ওয়েটলেস। এর থেকে কমফোর্টেবল কাপড় আমার মনে হয় আর হয় না। এগুলো ক্যারি করা খুবই ইজি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এই মুহূর্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না। যারা ইউজের জন্য নেবেন তারা এক দুই পিস এক হাজার থেকে দুই হাজার মধ্যে কোয়ান্টিটি নিতে হবে। এসে অথবা সুন্দরবন কোরিয়ার সার্ভিস আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স ডেলিভারি চার্জ দিয়ে। দেখাই দিচ্ছি বিস্কিট কালারের মধ্যে, এ ধরনের সুপার কালার যারা পছন্দ করেন নিয়ে নেবেন। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ড্রেস অর্ডার কনফার্ম হয়ে যায়। যারা বিজনেস করে, যে আপু ভাইয়ারা, তারা অর্ডার কনফার্ম করে দেয়। অনেকে ড্রেস চায়, হয়তো আমরা দিতে পারি না, কারণ আমরা আমি সাধারণত বিজনেস ছেড়ে দিচ্ছি, এই জন্য হোলসেলে দিয়ে দিচ্ছি। যারা বিজনেসের জন্য নেয় তাদের অর্ডারটাই বেশি কনফার্ম হয়। এক দুই পিস চাইলে তাদেরকে আসলে খুব একটা দেওয়া হয় না। এটা হচ্ছে স্লিভের অংশ, স্লিভে খুব সুন্দর করে টার্সেল করা আছে।
সুতির মধ্যে থাকবে প্যান্টের কাপড়। এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা মানে আমার কাছে বেসিক্যালি দোপাট্টাগুলোই বেশি ভালো লাগতেছে। এই ধরনের সফট শিফন জর্জেটের দোপাট্টা আমার খুবই ভালো লাগে। মানে গায়ে দিলে যে মানে যেখানেই রাখবেন ওখানেই মানে একদম স্কিনের সাথে লেগে থাকে। দোপাট্টাগুলো অনেক সফট, ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখাই দিচ্ছি এখন মাস্টার ইয়েলো কালারের মধ্যে আরও সুন্দর আরেকটি ড্রেস। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আমাদের পূর্বের রেঞ্জ ছিল বাইশশো টাকা, এখন দিয়ে দিচ্ছি একটা ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। বলেন কততে দেবো? এটাও দেখেন খুব সুন্দর জারি সুতো দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, আবার সুন্দর বাটন দেওয়া আছে। আমাদের স্টক খুবই সীমিত, এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি ছিল। আজকে আমাদের যে কটা ড্রেস আছে একদম একটা আপনাদের একদম ধামাকা একটা প্রাইসে দিয়ে দেবো, যাতে নিয়ে আপনারা কিছুটা প্রফিট করতে পারেন। সামনে যেহেতু ঈদ আছে। আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বাইশশো টাকার ড্রেস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে কন্ট্যাক্ট করে আপনারা চৌষট্টি জেলায় ড্রেসগুলো এসে বা সুন্দর কোরিয়ার সার্ভিসে নিতে পারবেন। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কত সুন্দর। দোপাট্টায় কিন্তু আবার খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ছোট ছোট স্টোন দিয়ে সিট ওয়ার্ক করা কাজ করা আছে। দেখেন এই যে দোপাট্টার মাথায় চারদিকে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজটা যদি একটু আপনাদের ক্লোজ করে দেখাই, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর। তাই যারা আগে অর্ডার কনফার্ম করবেন তারাই পাবেন। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। অনেক আপুরা আছেন ড্রেস অর্ডার করেন, কিন্তু ড্রেস ডেলিভারি দিতে গেলে আপনারা রিসিভ করেন না। এটা কিন্তু খুব মানে খুব ব্যাড একটা হ্যাবিট, এটা খুব খারাপ। অনেক আপুরা আছে ড্রেস চায়, আমরা দিতে পারি না, আর আপনারা অর্ডার করে তারপরে ড্রেস রিসিভ করেন না। এত বাজে হ্যাবিট আপনাদের, এটা কেন করেন আমি ঠিক নিজেও জানি না। আপনাদের টাকার কি কোনো মায়া নাই? যারা অর্ডার কনফার্ম করে তারা তো নিম্ন হলে আমাদের এখানে পাঁচশো টাকা তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। তো এই যে টাকাটা আপনাদের নষ্ট হচ্ছে, মানে সাথে আমাকেও একটা প্যারা দেওয়া, এটা ঠিক না। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর ছোটো ছোটো সিকোয়েন্স দিয়ে আপনার এমব্রয়ডারি করা আছে, আবার স্লিভও কাজ করা আছে।
দেখা দিচ্ছি প্যান্টের কাপড়টা দুই গজ ছয় গিরার মধ্যে থাকবে, সুতির মধ্যে। এটা দোপাট্টা কিন্তু আবার এক ধরনের মসলিন সুতি। এর আগে যেগুলো দেখাইছি ওগুলো ছিল জর্জেটের মধ্যে, আর এটা হচ্ছে একদম কটন সুতির মধ্যে, সরি মসলিন না, কটন সুতির মধ্যে। মাথায় এবার এরকম সুন্দর করে টার্সেল করা আছে। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম। বাইশশো টাকার ড্রেস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।